আমাদের চেয়ে একটা গোষ্ঠী আছে সারা দিন আমল করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আরেক গোষ্ঠী আছে মারামারি হানাহানি করে বেড়ায় আরেক গোষ্ঠী আছে কোথাও কোনো দরবারে বসে গেছে দরবারের কোণে এরকম মানুষের অভাব নেই যা জীবনটা পুরোটাই এই পথে ব্যয় করতেছে আমল যদি শুদ্ধ হলে যদি হইতো তাহলে এদের মর্যাদা বেশি হইতো কিন্তু আল্লাহ তালা কোরআনে ক্যিমে আমাদেরকে দুটি বলেছে একটা হচ্ছে আমলটা শুদ্ধ যেমন আমলটা বিশুদ্ধ হতে হবে আর আল্লাহর জন্য হতে হবে ইমান যদি ঠিক না থাকে সারাদিন আমল করে কোনো লাভ হবে না ইমান শুদ্ধ যেটা হলে আকিদা শুদ্ধ আকিদা ইমান যদি শুদ্ধ হয়ে যায় আকিদা শুদ্ধ হবে আমরা আকিদের শুদ্ধের কথা সবসময় বলে থাকি নতুন কোন তত্ত্ব আনি নাই বিভ্রান্তিতে যারা আছে তারা সব সময় আমাদের বিরুদ্ধে লাগিয়ে দেয় আকিদের শুদ্ধ বললে নাকি আমরা নতুন কিছু আনছি না আকিদের শুদ্ধ বলতে আমরা নতুন কিছু আনি নাই আহুল হাদিসের মানহার যেটা এবং আহুল সুন্দর জামাতের মানহার যেটা মান মানহার যেটা সেটা হচ্ছে বিশুদ্ধ আকিদের উপর চলা এবং বিশুদ্ধ আমলের উপর থাকা এই দুইটি জিনিস হচ্ছে তাদের জীবনের সম্পদ এই দুইটি জিনিসের দিকে তার আহ্বান করে এই আহ্বান যে ব্যক্তি করতে পারবে বেশি সফল হতে পারবে কিন্তু এই দুটির বিরুদ্ধে আজ সারা দুনিয়াতে এই ব্যক্তিকে সহ্য করতে পারে না আপনারা দেখতে পান যদি সেখানে গান বাধ্য হয় সেখানে কেউ বাধা দেয় না কিন্তু যদি কোরআন এবং সুন্দর মাহবুব হয় সেখানে শুধুমাত্র বাধাটা এসে যায় এর কারণ হচ্ছে তারা বিশুদ্ধ আকিদাকে ভয় করে তারা যে সমস্ত আকিদা পোষণ করে আছে সেগুলি যে শুদ্ধ না এটা কিভাবে বলবো আমরা সেগুলি যে শুদ্ধ না তারা যে কোরআন হালিস দিয়ে মিলিয়ে দেখত নিজেরাও বুঝতে পারত কিন্তু তারা ওই পথ অবলম্বন করে যেটা তাদের পূর্বসুবিধা করে গেছে

আজ আকিদা একটি বিভ্রান্তির বেড়াজালের মধ্যে নিমজ্জিত আছে কেউ কেউ আল্লাহ সম্পর্কে ভুল আকিদা পোষণ করে আসে আল্লাহর সম্পর্কে তাদের ধারণা নেই অনেকে আল্লাহ নাম এবং গুণ অনেকে অস্বীকার করে থাকে আর তাহলে এবাদ আছে তাহু অথবা তাহু আজ যেটাকে বলে এইটার মধ্যে বিভ্রান্তি তো আপনি চোখের সামনে দেখতে পান আশেপাশে যে সমস্ত বিভিন্ন মার্কা হয়েছে সেন্টার হয়েছে দরবার হয়েছে সেগুলিতে দেখতে পাবেন কবরের ছড়াছড়ি মাজারের ছড়াছড়ি সেখানে দেখতে পাবেন পীর গোষ্ঠীর পূজা সেখানে দেখতে পাবেন দুনিয়ার সামান্য জিনিসের পূজাতেও তারা লিপ্ত এমনকি মাছ পূজা করে কেউ গাছ পূজাও করে এমনকি গাছের মধ্যে রশি টানা টানি দেখতে পাবেন কেউ কেউ এগুলিকে তারা দিন মনে করে বসেছে এগুলির জন্য জান দিতে তারা প্রস্তুত হয়ে আছে আল্লাহ সম্পর্কে আল্লাহ সম্পর্কে এইটা যদি কোন এরা শুদ্ধ করতে পারতো তাহলে এদের বিভ্রান্তিগর আকিদা গুলো দূরে সরে যেত মাহমুদ রসল সালাম নিয়ে এসেছেন তার শুরুতে হচ্ছে ইমান তিনি মক্কার জীবদ্দিতে প্রথম 10টি বছর ইমানের দাওয়াত দিয়েছেন তখন সালাত পড়া হয়নি জাকাত পড়া হয়নি হজ পড়া হয়নি কিছুই পড়া হয়নি শুধু ইমানের দাওয়াতই দিয়েছিলেন তিনি দাওয়াত দিয়েছিলেন তিনি বাজারে বাজারে যেতেন এবং বলতেন আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ হে manusia তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা সব কামিত পারবে আজ লা ইলাহা বলে কবর ফিসে করতেন লা ইলাহা বলে আল্লাহ মুদ্ধে আল্লাহ তাআলা বিরোধী শক্তির সাথে আপাতত করে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলার মুদ্ধে কর্তব্য তাদের কোনো হাফ বা না লা ইলাহা ইল্লাল্লাহ বলে ক্ষমতা অন্যদেরকে দিয়ে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলা অন্যদের জন্য সেই দোয়া করে রুকুয়ত করে ভালোবাসার ক্ষেত্রে অন্যকে আল্লাহ সবচেয়ে নিয়ে আসে অথচ আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারিমে ওযিন নাস মায়ে তাকযু মিন দুরিল্লা আন্দা ইয়া হুবুনা কা ওয়াল্লাযীনা আমানু ওয়া শাদদু আল্লাহকে বেশি ভালোবাসতে হবে দুনিয়ার জীবনে অনেকে আছে কেউ তরবিয়াতায়ে বিচ্ছ খারাপ কলিয়ে বিচ্ছ এই ভাবে যে তারা তাদের কেউ মনে করছে যে তাদের পীরকে বেশি ভালোবাসতে হবে কেউ তাদের দলকে বেশি ভালোবাসতে হবে কেউ তাদের নিজস্ব লোক অথবা ভালোবাসার কোন কাউকে ভালোবেসে বেশি ভালোবাসতে মনে করছে অথচ ওয়াল্লাযীনা আমানু আشد হুবালিল্লাহ যে ব্যক্তি আল্লাহকে বেশি ভালোবাসবে তার দায়িত্ব হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অনুসরণ করা আল্লাহ তাআলা কুরআনে কারীমে জন্য বলেছেন কুরআন কারীমা আল্লাহ তাআলা বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি পরীক্ষার জায়গা এটার নাম আজব জুগদের আলেমরা বলেছেন মুহাদ্দিসিন মুফাসসিরিনা বলেছেন পরীক্ষার জায়গা আল্লাহর ভালোবাসায় কে বেশি উত্তীর্ণ আল্লাহর ভালোবাসায় কে কে শক্তি জয়লাভ করতে চায় তাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে যেতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অনুসরণের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে বেশি তার বেশি সময় দিতে পারবে যে ব্যক্তি চরম পরা কষ্ট দিতে পারবে সেই ব্যক্তি আল্লাহর ভালোবাসায় সত্য না হলে সে আল্লাহর ভালোবাসায় মিথ্যাবাদী এর অধিকাংশই আজ যারা অনেককে দেখবেন এই সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহর ভালোবাসার নাম করে লাফি লাফি ফ্যান্ডেলে উঠে যাচ্ছে লাফি লাফি গায়েব ঘুরতে যাচ্ছে লাফি লাফি দেখতে আসছে কেউ কেউ আবার কেউ কেউ এটাকে আল্লাহর ভালোবাসা দাবি করছে এই জাতীয় অবলম্বন অভাব নেই আপনি দেখতে পান এগুলো আমাদের চোখের সামনেই আছে এরাই সারা দুনিয়া এখন প্রায় দখল করে বসে আছে আমাদের দেশের মতো জায়গা বিভিন্ন এলাকা দাওত বিভিন্ন সেক্টর দখল করে বসে আছে এরা যতক্ষণ করতে পারবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য আমাদেরকে পূর্বাণে বলে গেছেন যখন তিনি বলেছেন

এজন্য যেখানে থাকুক না কেন যেই দেশে থাকুক না কেন মুজ্জারমিনাল কাবায়ে বিভিন্ন গন্ত থেকে উত্থিত হোক না কেন বিভিন্ন দেশ থেকে দুই চারজন আসুক না কেন এরাই হকের উপর থাকবে ইনশাআল্লাহ এবং এরাই হকের দাওয়াত দিবে এই হকের দাওয়াত কে যারা পাবে তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের झন্ডাকে নিয়ে থাকবে এই झন্ডা কিয়ামত পর্যন্ত যারা বহন করে চলবে এদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি থেকে সুসংবাদ রয়েছে এবং এরাই এরাই সহি আকিদা ও মানাজে ধারণ করে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই সহি আকিদা ও মানাজে ধারণ করার বিষয়ে রাখেন এবং আমাদের সবাইকে এই দাওয়াতের জন্য নিবেদিত প্রাণের কাজ করার তৌফিক করেন সম্মানিত উপস্থিতি আজ আমাদের মধ্যে বহুমুখী সমস্যা বিদ্যমান তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে না জেনে কথা বলা অধিকাংশ আল্লাহ দিন সম্পর্কে জানে না

মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ব্যতীত অন্য কোন আবশ্যকতা চলতে পারে না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যা বলেছেন এর বাইরে অন্য কোন নীতিকে অবলম্বন করলে রাসূলের যে রাসূলের যে নির্দেশনা এসেছে সেটাকে কেউ যদি কোনো অবজ্ঞা করে অথবা শিকাকে যদি কোনো কেউ ছাড়িয়ে যায় সেটাকে যদি কোনো মানতে তার মধ্যে সাময়িকতম দ্বিধা থাকে আল্লাহ তাআলা বলছেন লা ইবনে তাড়া ইমানদার হতে পারবে না এজন্য যদি বিশুদ্ধ আকিদ ও মানহাজের থাকতে হয় আমরা তাদেরকে বলবো আসুন রাসূলের অনুসরণ করুন যে রাসূলকে আল্লাহ তাআলা আমাদের জন্য কুদওয়া হিসেবে পাঠিয়েছেন রাসূলের কথা অনুসরণ করতে নির্দেশ দিয়েছেন এবং তার নিতার তার কাজ অনুসরণ নির্দেশ দিয়েছেন তার এমন কি তার অনুমোদন অনুসরণ করতে বলেছেন আর তার সিরাতের অনুসরণ করতে বলেছেন তার চারিত্রিক বৈশিষ্ট্য অনুসরণ করতে বলেছেন এগুলি এবাউত তার সহচরিত্রগত এবং সৃষ্টিগত সবগুলি আমাদের জন্য সুন্নতিshader বিবেচিত। এইগুলি যথাযথ অনুসারক করতে পারলে বর্তমান সময়ে এই সমস্ত ফেরকা থেকে খারাপ আগিদা থেকে আমরা ইনশাআল্লাহ বেশি থাকতে পারব। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহ ও বিহামদিক। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরু ওয়া আতুবিল। আসসালামু আলাইকুম ورحمهullahi